আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি শুভ্রা চক্রবর্তী। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ায় কমিশনের নির্দেশিকা কঠোরভাবে মেনে চলার নির্দেশ দিয়েছেন নির্বাচন কমিশনের senior deputy election commissioner Gyanesh Bharati. রাজ্যের সমস্ত জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্সে তিনি স্পষ্ট করে জানিয়ে দেন, কমিশনের নির্ধারিত নথির তালিকার বাইরে কোনো অতিরিক্ত নথি কোনো অবস্থাতেই গ্রহণ করা যাবে না। বৈঠকে জ্ঞানেশ ভারতী জানান, এ সংক্রান্ত একাধিক অভিযোগ ইতোমধ্যেই কমিশনের কাছে জমা পড়েছে। ভোটার তালিকার সংশোধনী প্রক্রিয়ার স্বচ্ছতা ও নিরপেক্ষতা বজায় রাখতেই এই কড়া অবস্থান বলে কমিশন সূত্রে জানানো হয়েছে। এসআইআর প্রক্রিয়ার শুনানি পর্বের অগ্রগতি পর্যালোচনা করতে গতকাল senior deputy election commissioner Gyanesh ভারতীর নেতৃত্বে নির্বাচন কমিশনের একটি দল এ রাজ্যে আসে। অন্যদিকে স্কুল শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমিক পরীক্ষার সময় নির্বাচন কমিশনের কাছ থেকে অব্যাহতি দেওয়ার জন্য রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে মুখ্য নির্বাচন কমিশনারের কাছে আবেদন জানানো হয়েছে। সামনের বছরের দোসরা ফেব্রুয়ারি রাজ্যে মাধ্যমিক পরীক্ষা শুরু হলেও ভোটার তালিকায় নিবিড় সংশোধনের কাজ তখনও চলবে। অধিকাংশ শিক্ষক শিক্ষিকা বিএলও হিসেবে এই কাজে যেহেতু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, তাই মাধ্যমিক পরীক্ষায় যাতে শিক্ষকের অভাবে কোনোভাবেই ব্যাহত না হয় তাই ওই আবেদন জানানো হয়েছে। রাজ্য সফররত শীর্ষ বিজেপি নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ রাজ্য বিজেপির পদাধিকারীদের সঙ্গে একাধিক বৈঠক করবেন। ভোটমুখী পশ্চিমবঙ্গে দলীয় রণকৌশল নিয়ে সেখানে আলোচনা হবে বলে মনে করা হচ্ছে। দুপুরে কলকাতার একটি বেসরকারি হোটেলে তিনি দলীয় নেতৃবৃন্দের সঙ্গে সাংগঠনিক বৈঠকের পর সায়েন্স সিটি অডিটোরিয়ামে বুথ স্তরের কর্মীদের সঙ্গে কথা বলবেন। আরএসএস এর পদাধিকারীদের সঙ্গেও তার সাক্ষাতের কথা রয়েছে। বিকেলে তিনি উত্তর কলকাতার ঠনঠনিয়া কালীবাড়িতে যেতে পারেন বলে সূত্রের খবর। বছর শেষে কলকাতার পারদ আরও নিম্নমুখী। আলিপুরে সর্বনিম্ন তাপমাত্রা আজ রেকর্ড করা হয়েছে এগারো ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা দুই দশমিক আট ডিগ্রি কম। সর্বনিম্ন তাপমাত্রার নিরিখে এ মরশুমে যা এখনো পর্যন্ত সব থেকে কম। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার কারণে আজ থেকে দার্জিলিং জেলায় হালকা বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ার জেলাতে হালকা বৃষ্টি হতে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। সকালের দিকে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই এবং দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে চলতি মরশুমের বছরের শেষ দিন আজ বাঁকুড়ায় সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে আট ডিগ্রি সেলসিয়াসে, সঙ্গে কনকনে উত্তুরে হাওয়া। শীতের দাপটে জুবুথুবু জেলাবাসী। কনকনে শীতের মধ্যেই বাঁকুড়া শুশুনিয়া পাহাড়, মুকুটমণিপুর জলাধার, বিহারীনাথ সহ পর্যটকদের পর্যটন স্থানগুলিতে ভিড় জমিয়েছেন মানুষ।
মরশুমের শীতলতম দিন আর এসআইআর নিয়ে পারস্পরিক চাপানুতোরের আবহে আজ বছরের শেষ দিনে রাজ্যবাসী নতুন বছরকে স্বাগত জানানোর প্রস্তুতি নিচ্ছে। গত এক সপ্তাহ যাবৎ কলকাতা সহ রাজ্যের সর্বত্র তাপমাত্রার পারদ নামতে থাকায় রাজ্যবাসী শীতের আমেজ উপভোগ করছেন। চিড়িয়াখানা, ভিক্টোরিয়া, ইকো পার্ক, মিউজিয়াম চত্বরে ঢল নেমেছে মানুষের। আজও কলকাতার সব দর্শনীয় স্থানে ভিড় উপচে পড়ার সম্ভাবনা। পার্ক স্ট্রিট, বো ব্যারাক শহরে বো ব্যারাক সহ শহরের বিভিন্ন রাস্তা সেজে উঠেছে আলোকমালায়। ইংরেজি নববর্ষের প্রাক্কালে আজ সন্ধ্যায় প্রত্যাশিত যাত্রী ভিড়ের কথা বিবেচনা করে নিরাপত্তা, সুরক্ষা এবং অবাধ চলাচল নিশ্চিত করতে metro rail, Esplanade, Park Street, Maidan, Rabindra Sadan, Dumdum এবং দক্ষিণেশ্বর স্টেশনে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করছে। এদিকে যাত্রীদের সুবিধার্থে ইংরেজি নববর্ষের আগের রাতে অর্থাৎ আজ মেট্রো রেল ব্লু লাইনে আপ ও ডাউন সহ অতিরিক্ত মোট আটটি ট্রেন চালাবে। দু হাজার পঁচিশের শেষ দিন আজ এবং ইংরেজি নববর্ষের প্রথম দিন আগামীকাল ইকো পার্কগামী দর্শনার্থীদের সুবিধার্থে পশ্চিমবঙ্গ পরিবহন নিগম বিকেল তিনটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত ইকো পার্ক স্পেশাল সার্ভিস চালু রাখার সিদ্ধান্ত নিয়েছে। কলকাতা পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সোমবার মধ্যরাতে আলিপুর থানা এলাকায় অরফ্যানগঞ্জ থেকে এগারোটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে। পুলিশ একজনকে গ্রেপ্তার করে। ধৃতকে গতকাল আলিপুর আদালতে তোলা হলে পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে কলকাতার বাবুঘাটে কাছে স্ট্র্যান্ড রোডে আগ্নেয়াস্ত্র সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। কলকাতা পুলিশের এসটিএফ গোপন সূত্রে খবর পেয়ে গতকাল দুপুরে তিনটি আগ্নেয়াস্ত্র ও বাইশটি কার্তুজ সহ ওই দুজনকে গ্রেপ্তার করে। ধৃতদের আজ ব্যাঙ্কশাল আদালতে তোলা হবে। দক্ষিণ চব্বিশ পরগনায় শনিবার ক্যানিং থানার হোমগার্ডদের কোয়ার্টার থেকে সিলিং ফ্যানের সঙ্গে ওড়নার ফাঁস লাগানো অবস্থায় এক মহিলা হোমগার্ডের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃতের নাম গুলজান পারভিন মোল্লা। এটি খুন না আত্মহত্যা তার তদন্তে বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার রূপান্তর সেনগুপ্তর নেতৃত্বে ছয় সদস্যের সিট গঠন করা হয়েছে। মৃতের পরিবারের অভিযোগ, ক্যানিং থানার সাব ইন্সপেক্টর সায়ন ভট্টাচার্যের সঙ্গে গুলজানের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং তার প্ররোচনাতেই এই মৃত্যু। এই লিখিত অভিযোগের ভিত্তিতে ওই সাব ইন্সপেক্টরকে সাসপেন্ড করা হয়েছে। আজকের প্রসঙ্গে আজ শুনবেন নতুন ভারত তৈরিতে দেশের যোগাযোগ ব্যবস্থা নিয়ে কেন্দ্রীয় সরকারের বিশেষ উদ্যোগ সংক্রান্ত আলোচনা। আলোচনায় অংশ নিয়েছেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত, মেট্রো রেলের principal chief electrical engineer Asim Kumar Majumdar এবং প্রযুক্তিবিদ তথা আর্থিক বিশ্লেষক সুদীপ্ত গুহ। তাদের সঙ্গে কথা বলেছেন কাশফির নাহার। আজ রাত সাড়ে নটায় অনুষ্ঠানটি শোনা যাবে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে। আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও শোনা যাবে এই অনুষ্ঠান। স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর গ্রামীণ সংবাদ বারোটা বেজে তিরিশ মিনিটে।